বাইরে ভাই, মোবাইলের মধ্যে কি একটা আজব সেটিংস দিল। এখন থেকে আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে আপনি কল রেকর্ড করতে পারবেন। এতে করে কিন্তু বাড়তি কোনো অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে না। এই অ্যাপ্লিকেশনগুলো ছাড়াই আপনি কিন্তু আপনার ফোন দিয়ে আপনি যে কোনো সময় কল রেকর্ড করতে পারবেন। আর এই কল রেকর্ডটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনে অটো কল রেকর্ড চালু করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে আসবেন আপনার ফোনের এই যে ডায়ালারে, ঠিক আছে, এই ডায়ালারে আপনি চলে আসবেন। এই ডায়ালারে আসার পর এখন আপনি এই যে কর্নারের দিকে দেখতে পারবেন একটি সেটিংস আইকন, আপনি কি করবেন এই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তো এই সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এইখানে দেখতে পারবেন, এইখানে দেখতে পাচ্ছেন এখানে অটো রেকর্ড কল, ঠিক আছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে এরকম করে অফ করা থাকবে। তো আপনার কাজ হবে এটাকে অন করে দেওয়া। যখন আপনার ফোনটি এই অটো কল রেকর্ডটি চালু করে দিবেন বা অন করে দিবেন, তখন কেউ যদি আপনাকে কল করে, আপনি যদি কাউকে কল করেন, সাথে সাথে কিন্তু এটা অটো কল রেকর্ড হতে শুরু করবে। এক কথায় কেউ বুঝতেই পারবে না, অপর লোকও বুঝতে পারবে না এবং আপনিও বুঝতে পারবেন না যে এখানে অটো কল রেকর্ড হচ্ছে, ঠিক আছে। জাস্ট আপনি সেটিংসটি চালু করে রাখবেন, সবসময় দেখবেন এটা অটো কল হতে শুরু করবে, অটো অটো কল রেকর্ড হতে শুরু করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।